আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, বর্ডার গার্ড বাংলাদেশ BGB-তে কিন্তু সিপাহী পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আজকে থেকে এই যে এখন থেকে আবেদন শুরু হয়ে গেছে অলরেডি, এখন থেকে আবেদন শুরু হয়ে গেছে, যা চলবে এই মাসের আজকে 10 তারিখ তো আবেদন শুরু হয়ে গেছে, এটা চলবে হলো 19 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। এখন আপনারা কিভাবে ঘরে বসে এই যে সিপাহী পদের আবেদন করতে পারবেন, এই যে সিপাহী পদের এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ঘরে বসে কিভাবে আবেদন করতে পারবেন, আবেদন ফি আপনাদের কয় টাকা লাগবে এবং কাদের যোগ্যতা আছে আবেদন করার জন্য এবং কিভাবে আবেদন করবেন, আপনাদের কতটুকু যোগ্যতা রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ টপিক সহ গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে এই নিয়োগ সংক্রান্ত এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। বর্ডার গার্ড বাংলাদেশ যোগ দিন, সীমান্ত রক্ষা যে গর্বে অংশীদার হন, এটা হলো তাদের মূল লক্ষ্য। ডিজিটাল পদ্ধতিতে 103তম ব্যাচের সিপাহী পদের আপনি ডিজি পদে পুরুষ মহিলা উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন। চাকরিটা কিন্তু সরকারি চাকরি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তার আগে একটু বলে দেই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন। এখন এইখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা, আমি একটু অনেকে একটু কনফিউশন আছেন। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে 3, বুঝছেন, এসএসসি পরীক্ষায় আপনার কমপক্ষে 3 থাকতে হবে এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে 2.50 থাকতে হবে। এটা কিন্তু আবেদন করতে আপনাদের লাগবেই। এবং পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে, পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে BGB-তে যে আবেদনটা করবেন, এক্ষেত্রে এই যে এসএসসিতে 3 থাকতে হবে এবং এইচএসসি 2.50 এটা থাকতেই হবে, না হলে কিন্তু আপনাদের আবেদন করতে পারবেন। আগেই বললাম না, চাকরি হবে না। এখন আপনারা যদি ঘরে বসে কেউ আবেদন করতে চান, পুরুষ মহিলা ভাই বোন যদি আবেদন করতে চান, নিরিবিলি নির্ঝামেলা, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার নির্ঝামেলায় আবেদন কিন্তু করতে পারবেন। এখন 2 নম্বর কথা, বেতন স্কেল। বেতন স্কেল হলো 9,000 টাকা থেকে 21,800 টাকা, তার সাথে বাড়ি ভাড়া পাবেন। ব্যবস্থাপনা বিধি সরকারি নিয়ম অনুযায়ী সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। এখন বয়স, এখানে বয়স নিয়ে একটু কনফিউশন আছেন। বয়স হলো আপনার 18 থেকে 23 বছর, 18 থেকে 23 বছর যাদের জন্ম, একটু এখানে একটু এই লাইনটা একটু ভালো করে ক্লিয়ার শুনবেন, যাদের জন্ম হলো 27/1/2002 থেকে 27/1/2002 থেকে 26/1/2007, এই লাইনটা একটু ভালোভাবে বুঝেন। যাদের জন্ম 27/1/2002 থেকে 26/1/2007 এর মধ্যে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন, এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করবেন। আর এখানে উচ্চতা চেয়েছে ছেলেদের 5 ফিট 6 ইঞ্চি এবং যারা নিগোষ্ঠী রয়েছেন তাদের 5 ফিট 4 ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি এবং নিগোষ্ঠী মেয়েদের ক্ষেত্রে 5 ফিট। ওজন হলো 49 কেজি ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের 47 কেজি। স্বাভাবিক বুকের মাপ হলো আপনার ছেলেদের হলো 81/88 32, আর মেয়েদের 71/32 মানে 28, এটা কিন্তু চেয়েছে। দৃষ্টিশক্তি 6/6 কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। অবশ্যই অবিবাহিতরা আবেদন করতে পারবেন, বিবাহিতদের কোনো ধরনের আবেদন করার কোনো ধরনের সুযোগ নেই কিন্তু আগে বলে দিলাম। এখন যারা আবেদন করবেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই যে আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, যা চলবে 19 সেপ্টেম্বর, এই মাসের এই 19 তারিখ পর্যন্ত আবেদন চলবে। যদি আপনারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আপনি ঝামেলায় আবেদনগুলো কিন্তু আপনারা করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা চোখ রাখবেন, এই ধরনের চাকরির সকল ধরনের তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।